মধ্যে থাকে তা মাছদের মধ্যে।
পশ্চিমবঙ্গ সরকারের বনমহোৎসব অনুষ্ঠানে ডাক পেলেন না এলাকার বিজেপির বিধায়ক। আমন্ত্রণপত্রে নাম নেই স্থানীয় বিধায়কের। আর এ নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা।
হেতমপুর গভর্নমেন্ট মডেল স্কুলে বনমহোৎসব অনুষ্ঠান করছে প্রশাসন, আর সেই অনুষ্ঠানে স্থানীয় বিধায়ককে আমন্ত্রণ জানানো হচ্ছে না। রাজ্যের সরকার প্রতিটা মুহূর্তে প্রতিহিংসার রাজনীতি এবং dubrajpur-এর মানুষের মতামতকে অবজ্ঞা ও অপমান করে চলেছেন। রাজ্যের সরকার যেভাবে আমরা ওরা করে প্রতিটা সরকারি ব্যবস্থা রাজনীতিকরণ থেকে শুরু করে বিরোধীদের কণ্ঠরোধ করা, বিরোধীদেরকে বঞ্চিত করা, এই যে প্রচেষ্টা তিনি করেছেন, এর জবাব দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে পেতে হবে। এবং এই ব্যবস্থার সাথে সরকারি প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা তারা এই ধরনের রাজনীতির ইন্ধনে কাজ করছেন, তাদের অবস্থাও একই রকমভাবে হবে। কারণ জনগণের টাকায় যারা মাইনে নেন তারা সেই চেয়ারে বসে সরকারি ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যে রাজনৈতিক সহযোগিতা আপনারা করছেন, মানুষ সেটা মেনে নেবে না।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। কি বলছেন birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, শুনুন।
আপনি কি কার্ডটা দেখেছেন? আপনি কার্ডটা দেখেছেন? আমার কাছে আপনার প্রশ্ন, কার্ডে কি কোনো বিধায়কের নাম ছিল? ছিল না। কার্ডে আমি যে দেখেছি বন দপ্তর আধিকারিক, জেলা সভাধিপতি, ডিএম, জেলার মেন্টর, কো মেন্টর এবং যারা জেলার প্রশাসনিক পর্যায়ে আছে তারাই ছিল। যেমন এখানে দেখুন রানু বিধানসভা বিধায়ক বিধানচন্দ্র মাঝি, ওনার নাম ছিল না, কিন্তু উনি এসে গেছেন। তার কারণ ওনার গাছের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে। উনি জেলাকে ভালোবাসেন, এই dubrajpur-কে ভালোবাসেন। উনি চান বৃক্ষরোপণ আমরা করব এবং পরিবেশের যে ব্যালেন্স সেটা দিনের পর দিন হারিয়ে ফেলেছি, সেটা ফিরিয়ে নিয়ে আসবো। নিশ্চয়ই তিনার এরিয়া, এখানে আসার প্রয়োজন ছিল, কেন আসেননি কি জন্য আসেননি বলতে পারবো না, কিন্তু একথা বলবো তিনি যদি এই ধরনের মন্তব্য করে থাকেন নিশ্চয়ই ভুল মন্তব্য করছেন। প্রশাসনিক জায়গা আছেন, মানুষ ভোটাধিকার প্রয়োগ করে আপনাকে একটা জায়গায় পাঠিয়েছে, আপনার এখানে আসা উচিত, উচিত ছিল এখানে আসা। কেন আসেননি, কি জন্য আসেননি প্রশ্নটা আপনারা তাকে গিয়ে করুন। কিন্তু আমরা মানুষের পাশে আছি, মানুষের হয়ে কাজ করি। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন সেটাকে আমরা অক্ষর অক্ষর পালন করি। আমার নাম থাক বা না থাক সেটা আমার কাছে বড় ব্যাপার নয়, বড় কথা হচ্ছে আমাদের বন দপ্তরের আধিকারিক যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদের পাশে থাকা এবং আগামী দিনে বীরভূম জেলাকে সবুজায়ন করা।